নমস্কার। গানের গল্পে দেবব্রত এই অনুষ্ঠানে আমরা আজকে আবার আলোচনায় বসেছি। আমাদের সঙ্গে রয়েছেন দেবব্রত বাবু। দেবব্রত বাবু, আপনার কাছে একটা প্রশ্ন আমি রাখব, সেটা হচ্ছে আমরা শুনে এসেছি যে বিভিন্ন রাজসভায় সভা গায়ক থাকতেন বা রাজারা তাদের নিজস্ব একটা গান বাজনার পারিষদ সঙ্গে রাখতেন। এই বিষয়টা কীরকম? মানে রাজাদের সঙ্গে তাদের রাজকার্য পরিচালনার সঙ্গে গান বাজনার সম্পর্ক এটা কীরকম ছিল?
এটা একটা বেশ গভীরভাবে গবেষণার বিষয়। আমার কিছু গবেষণা করেছি এই নিয়ে, পুরোটাই অর্থনৈতিক।
আচ্ছা।
এবং কিছুটা হয়তো গুণীজন সম্বর্ধনার জন্যে, কিন্তু অনেকটাই অর্থনৈতিক। তার একটা প্রেক্ষাপট আমি একটু দিই। আমাদের হাল আমলে আজকের দিনে বর্তমান সমাজে যারা সঙ্গীত চর্চা করেন, সঙ্গীত গুরু, তারাও তো জীবিকা নির্বাহ করেন। তাদের দুরকম রাস্তা আছে। একটা হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে ডাক পান, সেখানে তাদের পারিশ্রমিক দেওয়া হয় এবং সেই পারিশ্রমিকে তাদের কিছুটা উপার্জন হয়। আমি বড় বড় যারা বিরাট সঙ্গীতজ্ঞ ফিল্ম লাইনে, তাদের কথা বাদ দিচ্ছি। আর একটা আছেন যে এই সঙ্গীতজ্ঞের দলই, তারা কিন্তু শিক্ষায়তন চালান, তারা শিক্ষা দেন বিভিন্ন ছাত্রছাত্রীদের, তাদের শিষ্যা করেন, ন্যাড়া বাঁধেন।
আচ্ছা।
তো সেই সূত্রে তাদেরও কিছু উপার্জন হয়। এই দুটো আমাদের চলতি ভাবে দেখতে গেলে আজকের সমাজে কিন্তু উপার্জনের এই দুটো রাস্তা আছে। এছাড়াও বলা যায় কেউ নিজের গান প্রকাশিত করেন, ইউটিউবে করেন, বাট মূলত এই দুটোই। আগেকার দিনে কিন্তু এরকম ছিল না, অনুষ্ঠানের সংখ্যা অনেক কম ছিল।
আচ্ছা। আচ্ছা।
অনুষ্ঠানের কথাতে আমি আসব। তখন তাহলে এই বড় বড় সঙ্গীতজ্ঞ তাদের জীবিকা নির্বাহ করতেন কেমনভাবে? তাদের জীবিকা নির্বাহ হতো একটা মস্তভাবে। তখনকার দিনে তো এত ছাত্রছাত্রী ছিল না যে তান মঞ্জরি, সুর মঞ্জরি, এত সব বিভিন্ন জায়গায় যে আজকাল স্কুল তৈরি হয়েছে সেরকম ছিল না। তখন এদের পৃষ্ঠপোষকতা করতেন রাজা মহারাজা।
আচ্ছা।
তা আমাদের প্রায় পাঁচশো ছত্রিশটা বা তার একটু বেশি সারা ভারতবর্ষে প্রিন্সলি স্টেট ছিল।
আচ্ছা।
পাঁচশো ছত্রিশটা স্বাধীনতার আগে, এবং স্বাধীনতার সময় এরা ভারতের সঙ্গে সংযুক্ত হয়।
আচ্ছা।
দু তিনটে স্টেট বা দু তিনটে রাজ্য, রাজ্য রাজার রাজ্য একটু গড়বড় করে। তাদের মধ্যে একটি ছিল হচ্ছে জুনাগড়, জুনাগড়ের মহারাজা, একটি ছিল হচ্ছে আমাদের হায়দ্রাবাদ, ট্রাভেনকোর ছিল আর কাশ্মীর।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
আমি ওই ইতিহাসে যাচ্ছি না, কিন্তু দেখা যায় যে আমি যদি আজ থেকে প্রায় সাতশো বছর আগে যাই, ওই তানসেনের আকবর বাদশার সময় ওদের যে সভাকবি ছিলেন ওই নয় নবরত্ন, তো নবরত্ন সভায় একজন ছিলেন তানসেন।
হুম। হুম।
তিনি কিন্তু আকবর বাদশার পৃষ্ঠপোষকতা, তার তার আদরেই মানুষ হয়েছেন এবং সেখান থেকেই তার সমৃদ্ধি হয়েছে।
আচ্ছা।
এই তানসেনেরই বংশধর ছিলেন, নাম ছিল তার খুব সম্ভবত যদি ভুল না করি হামিদ আলী।
আচ্ছা।
ইনি আবার চলে গেলেন রামপুরের মহারাজার কাছে। এই রামপুরের মহারাজা তারই বংশধর ছিল ওয়াজির খাঁ।
আচ্ছা।
এই ওয়াজির খাঁর কাছে শিখেছেন বরেণ্য শিল্পী আমাদের আলাউদ্দিন, বাবা আলাউদ্দিন, এবং আজকের দিনে যিনি সরোদবাদক আমজাদ আলী খাঁর পিতা হাফিজ আলী খান।
ও আচ্ছা। ও আচ্ছা।
এরা দুজন সেই রামপুরের মহারাজার সভাতে গিয়ে শিখেছেন।
আচ্ছা।
কেন না সেই সভায় গান গাইতেন, সেই সভায় বাজনা বাজাতেন ওয়াজির খাঁ, এবং ওয়াজির খাঁকে রাজার মতো রেখেছিলেন রামপুরের মহারাজা, তাকে একটা ফোর্ড গাড়ি দিয়ে দিয়েছিলেন।
আচ্ছা।
তিনি তার মেজাজে চলতেন। সেই ফোর্ড গাড়ির সামনে একবার প্রায় হুমড়ি খেয়ে পড়ে আলাউদ্দিন বলেছিল আমাকে শেখাতে হবে, সেও একটা ঘটনা।
ও আচ্ছা।
এরপরে চলে যাই আমি বরোদার মহারাজা সায়াজি রাও গায়কোয়াড়। বরোদার মহারাজার সভায় গাই গাইতেন তখনকার দিনের আর কেউ নয়, আব্দুল করিম খাঁ।
ওরে বাবা!
এই আব্দুল করিম খাঁ এত বড় গায়ক ছিলেন যে এই আব্দুল করিম খাঁকে বরোদার মহারাজা বলেছিলেন আমার জেনানাদের, মানে আমাদের মহিলাদেরও তুমি শেখাও।
আচ্ছা।
এবং সেই শেখাতে শেখাতে এমনই হয়, রোম্যান্স তো হয়ে যায়, শেখাতে শেখাতে এক ছাত্রীর সাথে তার রোম্যান্স হয়েছিল, আশনাই হয়ে গিয়েছিল, এবং সেই আশনাই ধরা পড়ে যাওয়াতে একটু গন্ডগোল হয়েছিল।
আচ্ছা।
কিন্তু মুশকিলের ব্যাপারটা হচ্ছে যে এই করতে করতে তখনকার রাজা আর মহারাজাদের মধ্যে না কম্পিটিশন হতো, আমার কাছে আব্দুল করিম খাঁ আছে, তোমার কাছে কে আছে?
আচ্ছা।
তা এই মহারাজা বরোদার মহারাজাকে হাতে পায়ে ধরে অনুগ্রহ করে নিয়ে আসতেন হচ্ছে মাইসোরের মহারাজা, একবার আপনি আব্দুল করিম খাঁকে আমার কাছে পাঠিয়ে দিন না কয়েক মাসের জন্য। এ একটা দারুণ ব্যাপার।
হ্যাঁ।
কথিত আছে যে যখন পন্ডিচেরিতে ঋষি অরবিন্দ থাকতেন, তিনিও আব্দুল করিম খাঁর গান শুনতে চাইতেন। একদিন কি হয়েছে, তার যে শিষ্য, ঘনিষ্ঠ শিষ্য, খুব স্নেহধন্য শিষ্য দিলীপ কুমার রায়, দ্বিজেন্দ্রলাল রায়ের পুত্র, নেতাজির বন্ধু, তিনি বললেন যে একবার আব্দুল করিম খাঁকে নিয়ে আসো না তুমি আমার পন্ডিচেরির আশ্রমে।
আচ্ছা।
তিনি আসতে গিয়েছিলেন, কিন্তু স্টেশনে নেমেই ওনার ইন্তেকাল হয়, উনি মারা যান।
ও
এনারই চোদ্দ বছরের ছোট হচ্ছে ফাইয়াজ খান।
আচ্ছা।
এই ফাইয়াজ খান শুরু করেছিলেন ওই বরোদার মহারাজার কাছে, তাকে আবার তুলে নিয়ে গেলেন। যেমন আজকাল চাকরি চেঞ্জ হয়, এই চাকরি থেকে ওই চাকরি, তখন চাকরি চেঞ্জ হয়ে মতন উনি চলে গেলেন মাইসোরের মহারাজার কাছে।
হ্যাঁ। <chuckles> আচ্ছা।
ওনাকে একটা মস্ত বড় একটা উপাধি দেওয়া হলো।
আচ্ছা।
তো দেখা যায় যে তখনকার দিনে প্রত্যেকটা মহারাজার বা এই মহারাজার থেকে ওরা বড়, এরা ছিলেন রাজা বা নবাব।
হুম।
বরোদার মহারাজা ছিলেন কিন্তু হিন্দু মহারাজা, মাইসোরের মহারাজা ছিলেন হিন্দু মহারাজা, রামপুরের মহারাজা ছিলেন আবার মুসলমান নবাব।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এই যে তখনকার দিনে আমি যেটা দেখেছি যে এই উপাধি উনি ফাইয়াজ খানকে একটা মস্ত বড় উপাধি দেন আফতাবে মৌসিকি,
আচ্ছা।
সেই বরোদার মহারাজা, সরি আমাদের মাইসোরের মহারাজা। আমি সবাই জানি আমরা মাইহারের নাম, মাইহারও ছোট্ট একটা রাজ্য ছিল, তার হয়তো অত বড় কোনো বিরাট কিছু পসার ছিল না সেই নবাবের, কিন্তু সেখানে উনি আদর করে নিয়ে এসেছিলেন কাকে?
হুম। রাজ্য।
বাবা আলাউদ্দিনকে।
আচ্ছা।
এবং এইখানেই শিখতে গিয়েছিলেন আর কেউ নয়, রবিশঙ্কর এইখানেই শিখতে গিয়েছিলেন, ওই বাবা আলাউদ্দিনের ভিটেতেই শিখতে গিয়েছিলেন।
আচ্ছা।
এক ঘরে ছিলেন অন্নপূর্ণা, মানে ওনার পুত্রী, ওনার কন্যা, ওনার পুত্র আলী আকবর খান এবং রবিশঙ্কর, প্রায় সমবয়সী।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
সেখানেই আবার প্রেম হয় রবিশঙ্করের সঙ্গে অন্নপূর্ণা দেবীর।
ও!
আচ্ছা, এইখানেই এই মাইহারি কারা শিখতে এসেছিল? রাধিকারঞ্জন মৈত্র, পান্নালাল ঘোষ, নিখিল ব্যানার্জি, এরা যেখানে হয় এটা যেন ওদের স্কুলের মতন। এরা কিন্তু পয়সা নিতেন না কেউ, ওখানে থাকতেন, সারাদিনের সঙ্গীত চর্চা হবে, অধ্যয়ন হবে, নিবিড় সাধনা হবে।
আচ্ছা।
আমাদের মতন নয় এখনকার দিনে এক ঘন্টার শিক্ষা তুমি এত টাকা দাও, সেরকম নয়। তা এত বড় বড় লোক ওখানে শিখতে গিয়েছিল, এটা কম নয়।
আচ্ছা।
তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে আমাদের মহারাজারই তাদের সামর্থ্য অনুযায়ী তারা বিভিন্ন ওই বড় বড় সঙ্গীতজ্ঞকে মানে পৃষ্ঠপোষক করে, কত পৃষ্ঠপোষকতা করে উনি নিয়ে আসতেন ওদের, ওনা ওখানেই থাকতো, ওদের আশ্রমেই থাকতো।
আচ্ছা।
আমরা মোটামুটি হিন্দুস্তানি সঙ্গীতের ব্যাপারটা আমি জানি, এবং আমার মনে হয় যে এই এই জিনিসটাই ছিল দাক্ষিণাত্যে।
আচ্ছা।
দাক্ষিণাত্য বেশ কিছু রাজা মহারাজা ছিলেন, যেমন ট্রাভেনকোরের রাজা, কোচিনের মহারাজা, সেখানেও কিন্তু যারা ওই রাগ সঙ্গীত করেন, মানে যারা ওই কর্ণাটকী সঙ্গীত করেন, তাদেরও হয়তো পূর্বপুরুষেরা এরকমই কাউর ছত্রছায়ায়, কাউর ভালোবাসায়, কাউর আদরে মানুষ হয়েছিলেন বা সমৃদ্ধ হয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা।
তো এটা তো গেল গোটা ভারতের কাহিনী।
এবার আরেকটা বড় কাহিনী আছে যেটা আমরা অনেকেই হয়তো নজর দিইনি, অবিভক্ত বাংলা।
আচ্ছা।
অবিভক্ত বাংলায় তখন মানে আমাদের আজকের বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মিলিয়ে তখন অনেক জমিদার ছিল। সেখানে হয়তো রাজা মহারাজা অত বেশি ছিলেন না, তারাও কিন্তু এই শাস্ত্রীয় সঙ্গীতকে কদর দিয়ে ভীষণভাবে লালন করেছেন, পালন করেছেন।
আচ্ছা, অবিভক্ত বাংলায় আ এই কিরকমভাবে সঙ্গীতজ্ঞদের লালন বা পালন করা হয়েছে যেটা আপনি বললেন, এটা শুনবো, কিন্তু এটা আমরা আরেকটু দীর্ঘক্ষণ ধরে শুনবো। যে কারণে আজকের পর্ব আমরা এখানে শেষ করি। পরের পর্বে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনারাও সঙ্গে থাকুন। পরের পর্বে আমরা এই বিষয়টাকেই আরও এগিয়ে নিয়ে যাব। নমস্কার।